চমক বাংলাদেশে এক পিসই বলবো, রয়নের বডি কিট সহ। আপনার এগুলো কিন্তু সব কার্বন করা, বাইরে থেকে করে নিয়ে আসেন। এই যে রয়নের বডি কিট সহ স্পয়লারটা দেখেন, পিছনে লাইটিং সিস্টেমগুলো দেখেন, আপনার লাইট দেখেন কতগুলা, দেখছেন মন জুড়ায় যাবে গাড়ি দেখলে। বাংলাদেশে এক পিস এক পিসই বলবো।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস? আজকের সেরা চমক কি ভাই?
সেরা চমক বাংলাদেশে এক পিসই বলবো, রয়নের বডি কিট সহ Toyota CHR GLED package, GLED two tone package, আপনার ফুললি ফুল বডি কিট করা, রয়নের বডি কিট সহ খুবই চমৎকার ভালো মানের একটা টয়োটা CHR 18 model, 2022-এর রেজিস্ট্রেশন। এটা ভিতরের কন্ডিশনটা দেখাই বাবু ভাই, দেখেন আপনার এগুলো কিন্তু সব কার্বন করা, বাইরে থেকে করে নিয়ে আসছে। এটা রয়নের বডি কিট সহ নেটে সার্চ দিলে পাবে যে এই গাড়ির ভিতরে কত কিছু লাগানো আছে, সবই জাপান ফিটিং, বাংলাদেশ না চায়না মাল দিও না।
আচ্ছা, ওকে, একদম লাখে এক পিস।
জি, লাখে এক পিস। রয়নের বডি কিট সহ এগুলো দেখেন সব কিন্তু কার্বন করা, এগুলো কিন্তু জাপান থেকে করে নিয়ে আসছে, জাপান থেকে করে নিয়ে আসছে।
এগুলো সব জাপানে ভাই তৈরি।
রয়নের এই যে রয়নের বডি কিট সহ স্পয়লারটা দেখেন, পিছনে লাইটিং সিস্টেমগুলো দেখেন, আপনার লাইট দেখেন কতগুলা, দেখছেন মন জুড়ায় যাবে গাড়ি দেখলে।
জি,
বাংলাদেশে এক পিস এক পিসই বলবো। 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার খুবই ভালো মানের একটা গাড়ি, পেপারস আপ টু ডেট, 1800 CC, জি পেপারস আপ টু ডেট, খুবই চমৎকার খুবই ভালো মানের একটা গাড়ি, CC 1800, Toyota CHR GLED two tone প্যাকেজের গাড়ি।
1800 পেপারস একদম up to date ভাই। ভিতরে ইন্টেরিয়র একদম অসাম ইন্টেরিয়র।
মাইলেজ আছে আপনার কত? 51,000 অরিজিনাল মাইলেজ, জি 51,000 মাইলেজ। ভিতরটা দেখেন না, বললাম মন জুড়ায় যাবে।
আর এটা হচ্ছে আপ মডেল, 18 মডেল,
আপ মডেলের গাড়ি, জি 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার ভালো মানের একটা গাড়ি।
জি, লো প্রোফাইল টায়ার।
অ্যালোরিংটা দেখেন, বডি কিটগুলো দেখেন, এই লাইটের উপরে পর্যন্ত বডি কিটের, রেনশিটটা পর্যন্ত বডি কিটের, ইমার্জেন্সি ব্রেকিং সহ।
জি জি, ওকে। আর এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন এই দেখেন ইঞ্জিন স্টারে আছে দেখেন, সিসি 1800, কোনো কিছুই নেই।
সিসি হচ্ছে 1800, কোনো ব্যাড সাউন্ড নেই
2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, রয়নের বডি কিট সহ।
ভাই। দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 3150, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।